এগুলো হলো বৃহস্পতি গ্রহের একমাত্র বিষাক্ত খাবার। এটা দেখে যে কোনো মৃত মানুষের জল দিয়ে জিভ দাঁতের ফাঁক দিয়ে গড়ে পড়ে যাবে। এরকম ভয়ঙ্কর সুস্বাদু খাবার খাওয়ার জন্য আমাদের প্রচন্ড সাহসের দরকার হয়েছিল না।
তাই আমরা সবাই মিলে একজনের পাছায় মিসাইল গুঁজে দিয়ে তাকে গাছের মাথার দিকে পাঠাচ্ছিলাম।
সে গাছের গোড়ায় পৌঁছানোর মাত্র রকেট লঞ্চার দিয়ে মাটি থেকে কারিঙ্গাগুলো গাছের মাথায় পারছিল।
তারপর সেগুলো অপরিষ্কার পানি দিয়ে ডলে ডলে ধুয়ে পানিগুলো রেখে কারিঙ্গাগুলো ফেলে দিলাম।
এগুলো মুদির পাইপ সার্জারি করে একজন প্রাইভেট ডাক্তার সার্জারি করে কেটে কেটে ভাগ করতেছিল। এরকম একটা বিষাক্ত খাবারের গন্ধে কোনো এলিয়েন আসবে না, তা হতেই পারে না। তাই তোমরা যারা এসব বিষাক্ত খাবার খেতে পছন্দ করা তারা অবশ্যই এলিয়েনের মতো করে কমেন্ট এবং শেয়ার করে আমাকে জানিয়ে দাও। এগুলো কাটা হয়ে গেলে লাল চন্দের ঝাপড়া এর ভিতরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মঙ্গল গ্রহ থেকে আনা সাদা বালি। তার সাথে দিয়ে দিলাম তেঁতুলের মরা ডেড বডি, আর তার সাথে অরিজিনাল কিছু করলার মধু। এগুলো একত্রে মিক্স করার পর আমি লক্ষ্য করে দেখি প্রত্যেকের কপাল দিয়ে জল পড়ে যাচ্ছে, দাঁতের ফাঁক দিয়ে তাও আবার। এই বিষাক্ত বানানটা এত পরিমাণে সুস্বাদু হয়েছিল যা খেতে অসাধারণ সুন্দর অনুভূতি ঠেকতেছিল।